এটা হচ্ছে তাদের জন্য যারা প্রথম প্রথম প্রেমে পড়েছে। প্রথম প্রথম তো খুব ভালো লাগবে, লাভ স্টোরি দেবে, স্টোরিতে মেনশন করবে, অনেক রাত অবধি কথাও বলবে, সকালে উঠে গুড মর্নিং মেসেজও আসবে, মনে হবে যেন খুব ভালো কাটছে, খুব মানে সময় ভালো যাচ্ছে, মনে হবে ওই আমার দুনিয়া, ওই আমার পৃথিবী। বন্ধুদের সঙ্গে ঝগড়া করবে, মা বাবার সঙ্গে মিথ্যা কথা বলবে, কিন্তু মনে রাখো বন্ধু, একদিন ব্লকও হয়ে যাবে। একটা জিনিস কি জানো তো, আমাদের মনের পছন্দের প্রথম পাওয়া জিনিসগুলো হয়তো আমরা কখনোই ভুলি না, কিন্তু এই জিনিসটাও মেনে নিতে হবে যেগুলো নষ্ট হতে আমরা অতটাও কষ্ট পাই না যতটা কষ্ট পাই আমাদের প্রথম ভালোবাসা নষ্ট হতে। হ্যাঁ, প্রথম প্রেম, প্রথম প্রেম সত্যি হয় ঠিকই, কিন্তু সেটা ভুল সময়ে ভুল মানুষের সাথেই হয়, আর এটাই বাস্তব, আর এটাও মেনে নিতে হবে।
आजाद कर दिया मैंने अपने दिल से, जा तुझे आजाद कर दिया मैंने अपने दिल से, जा तुझे आजाद।
এটা শুধু ছেলেদের জন্য, কারণ তুমি যদি পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছো তাহলে তোমার প্রতিষ্ঠিত হতেই হবে, কারণ তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না।